হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমি চলে আসছি আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরে অনেক কিছু রান্না করেছি, তাই মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে রান্না করেছি পেঁপে ভাজি আর হচ্ছে ছিম আলু ভাজি করেছি। এখন তো প্রচুর পরিমাণে ছিমের দাম। আর হচ্ছে ছিম দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল, চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে ঝোল, গাঠি দিয়ে মাছ দিয়ে ঝোল, ডাল ভর্তা, আর এই হচ্ছে ইলিশ মাছ ভাজি করেছি। আমার প্রচুর পছন্দ পান্তা ভাত দিয়ে ইলিশ দিয়ে, তাই গরম ভাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম, পান্তা বানিয়ে নিলাম, পান্তা দিয়ে ইলিশ মাছ খাবো বলে। আর হচ্ছে ডিম ভুনা করেছি আলু দিয়ে, দেখছেন কতটা সুন্দর আসছে কালার। আর এই হচ্ছে আপনার শোল মাছ ছোট ছোট করে কেটে আমি ভুনা করেছি, সাথে রয়েছে শসা আর লেবু, আর ওই হচ্ছে ভাত। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।